আবারও ফিরে এসেছে জুলাই গ্রাফিতি। বরিশাল জেলা প্রশাসনের উদ্যোগে স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের নিয়ে চলছে জুলাই গ্রাফিতি প্রতিযোগিতা। তো তোমরা কোথা থেকে আসছো?
রূপাতলী সরকারি মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, কতজন?
আমরা পাঁচজন, ছয়জন।
আচ্ছা আচ্ছা, এরা কি করতেছো, কি কাজ করতেছো বলো একটু।
আমরা এদিকে ওই 24-এর গণ অভ্যুত্থানটা ছিল, ওই 24-এর গণ অভ্যুত্থানটা আমরা এই চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছি।
আচ্ছা আচ্ছা।
ওই নিয়ে উপরে ওই যে ওই কালোগুলো দেওয়া আছে, ওদিকে ছাত্র জনতার বিজয়, আর নিচে ওই যে ওই 24-এ গণ অভ্যুত্থানে যেগুলো হয়েছিল, মানে যে আন্দোলনটা মূলত হয়েছিল, ওদিকে কিছুটা ফুটিয়ে তুলেছি আমরা।
আচ্ছা আচ্ছা। উপজেলা পর্যায়ে প্রতিযোগিতা শেষে জেলা পর্যায়ে স্থান পেয়েছে 24টি মাধ্যমিক বিদ্যালয় এবং 14টি কলেজ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। আর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে বরিশাল সার্কিট হাউসকে কেন্দ্র করে চলছে এই দেয়াল অঙ্কন প্রতিযোগিতা। 20 জুলাই রবিবার সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীদের এই প্রতিযোগিতা পর্যবেক্ষণ করেন জেলা প্রশাসক দেলোয়ার হোসেন। জেলা শিক্ষা অফিসার সহ অন্যান্য কর্মকর্তারা এ সময় তার সাথে উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় অংশ নেওয়া চরমোনাই থেকে আগত একটি বিদ্যালয়ের শিক্ষক জানান,
প্রধান শিক্ষক, চরমোনাই ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়, বরিশাল সদর, বরিশাল। 5ই আগস্টের 2024-এর যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট তুলে ধরার জন্য বাংলাদেশের শিক্ষার্থীদের মাধ্যমে রং তুলির মাধ্যমে তার প্রতিবাদের ভাষাটা বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে বাংলাদেশের বর্তমান সরকার সেটার একটা উদ্যোগ নিয়ে প্রথমে উপজেলা পর্যায়ে তুলির মাধ্যমে প্রতিযোগিতা শুরু হয়। সেই প্রতিযোগিতায় উপজেলা ভিত্তিক যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় তাদের নিয়ে আবার জেলা পর্যায়ে এই আয়োজন শুরু হয়। এই জেলা পর্যায়ে আয়োজক হিসেবে জেলা পরিষদ, জেলা প্রশাসক থেকে এই আয়োজন করা হয়। আজকে সকালে তার ধারাবাহিকতা এখন সেই প্রায় 30টি প্রতিষ্ঠান মিলে এই আয়োজন করে। কলেজ পর্যায়ে একটা এবং মাধ্যমিক পর্যায়ে আর একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা, মাধ্যমিক পর্যায়ে আপনারা এই জায়গাটায় করছেন।
জি। প্রতিযোগিতা হিসেবে আমরা উপজেলা পর্যায়ে উইন হয়ে জেলা পর্যায়ে এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি।
বরিশাল জেলাধীন 10 উপজেলা থেকে হাজারো শিক্ষা প্রতিষ্ঠান এতে অংশ নিয়েছিল। এর মধ্য থেকে বাছাই করে 24টি মাধ্যমিক বিদ্যালয় এই প্রতিযোগিতায় অংশ নেয়। অন্যদিকে সার্কিট হাউসের বিপরীত পাশের দেয়ালে চিত্রাঙ্কন করছে 14টি কলেজ ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি ঘোষণা অনুযায়ী তারাও এই জুলাই গ্রাফিতি প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে।
আমি একটা ছবিও তুলতে পারলাম না।
দুপুরের পরপর বরিশালের জেলা প্রশাসক দেলোয়ার হোসেন এই প্রতিযোগিতা পরিদর্শন করেন এবং এর মধ্য থেকে বিজয়ীদের নির্ধারণ করা হয়। পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেন বরিশালের জেলা প্রশাসক।
ডক্টর সাইমা বলেছিল যে পিছু হটবো না। এই তোমরা একটু এই পাশে আগাও, এই যে সেই পাশে ছবিটা নেই। হ্যাঁ, তোমাদের শিক্ষক।
তোমরা কোন বিদ্যালয়? কি আঁকছো তোমরা? তোমাদের থিম কি?
হচ্ছে আবু সাইদ, আবু সাইদ আর হচ্ছে মুগ্ধ।
আচ্ছা আচ্ছা। বরিশাল থেকে আরিফ আহমেদ।